আমাদের বাড়িতে যখন আমার হলুদ নিয়ে সবাই খুশিতে ব্যস্ত আর এই আমার হবু স্বামী আমার হলুদের বিয়ে করেছে আর এই কথা বিয়ের আমার আমার কানে আসার পরে মনের অবস্থা ছিল ঠিক কাটা মুরগির মতো সদ্য বিয়ে করা নতুন বউ আমি কিভাবে সবাইকে বলবো আমার স্বামী আমাকে বিয়ে করার আগের দিন অন্য একটা মেয়েকে বিয়ে করেছে আর সেই কথা নিয়ে মতো বাসর রাতে আমার স্বামী আমার কাছে অকপটে স্বীকার করলো সে নাকি আমাকে বিয়ে করেছে তার বাবা মার কথায় বাধ্য হয়ে আমার প্রতি তার কোনো ফিলিংস নেই তার ভালোবাসার মানুষই তার জীবনে সব কিছু তাই তো সে আমাকে কবুল বলার আগে তার ভালোবাসার মানুষের সাথে কবুল বলে আসলো সাত ভাইয়ের একমাত্র বোন হওয়াতে তাদের কাছে যে কোনো আবদার কখনো কোনো দিন অপূর্ণ রয় নেই এত বড় ভুল আমার ভাইয়েরা কিভাবে করলো এমন একটা ছেলের কাছে আমাকে বিয়ে দিল যে ছেলের নাকি আমার প্রতি কোনো ভালোবাসাই নেই নিজের উপর খুব রাগ হতে লাগলো এতটাই কি ভাইদের উপর বোঝা হয়ে গিয়েছিলাম যে ছেলের খোঁজখবর না নিয়ে বিয়ে দিয়ে দিল নাকি দেখতে শুনতে কোনো দিক দিয়ে কম ছিলাম ভাইদের কাছে মুখ ফুটে বলতেও পারছিলাম না ছোটকাল থেকেই খুব লাজুক স্বভাবের মেয়ে আমি সাত ভাইয়ের মধ্যে চার ভাইয়ের বিয়ে হয়েছে ভাবিরা আমাকে চোখে হারায় সব কিছু ভাবিদের সাথে সবসময় শেয়ার করি তাই তো ভেবে নিলাম আড়াই নায়রের দিন যেয়ে ভাবিদের কাছে সব কিছু বলে দিব এভাবে তো আর মানুষ বাঁচতে পারে না কত কিছু চিন্তা করে গেলাম অথচ ভাবিদের সামনে যেয়ে মুখ দিয়ে টু শব্দও বেরোলো না তারা আমাকে নিয়ে এতটা উল্লাসে ছিল যে তাদের কাছে আমি কিভাবে বল যে ছেলের কাছে তোমাদের চোখের মনিকে দিলা সেই ছেলে আমাকে চোখেই দেখে না আমার স্বামী আমাকে আমাদের বাড়িতে নামিয়ে দিয়েই চলে আসছে আমাদের বাড়ি পর্যন্ত সে ঢুকে নাই নতুন বউ হওয়াতে বাড়ির সবাই জিজ্ঞাসা করছিল স্বামী কেমন শ্বশুর কেমন শাশুড়ি কেমন সবাইকে শুধু মাথা নাড়িয়ে একটাই উত্তর দিচ্ছিলাম ভালো ভালো বলবোই বা না কেন আমার শাশুড়ি আর শ্বশুর যে আমাকে অনেক আদর করে তারা আমাকে অনেক পছন্দ করে বিয়ে করে নিয়ে গেছে কিন্তু যার সাথে সংসার করব বলে এতদিন কোনো ছেলের সাথে কোনো দিন সম্পর্কও করি নাই যে আমার স্বামীর সাথেই আমার ভালোবাসা হবে অথচ সেই স্বামীরও নাকি আরেকটা ভালোবাসা আছে তখন ওই মেয়েটার সাথে অনেক হিংসা হতো আমার যে কতটা সুন্দরী না জানি মেয়েটা যে আমাকে রেখে আমার স্বামী ওই মেয়েটার প্রতি এতটা আকৃষ্ট আমার দিকে একবার ঘুরেও তাকায় না এক দেড় মাস এভাবেই চুপচাপ রইলাম বললাম না না আমাকে বলে একই ঘরে অজানা মানুষের মতো থাকতাম অথচ বাইরে এরকম ভাবে বিহেভ করতাম যেন একজন আরেকজনকে চোখে হারে একদিন সাহস করে শাশুড়ি মায়ের মাথায় তেল দিতে দিতে তাকে প্রশ্নই করে ফেললাম মা আপনার ছেলের কি কোনো মনের মানুষ ছিল মা হঠাৎ চুপচাপ হয়ে গেল তখন বুঝতে পারলাম হয়তো বা তারাও জানে সে আমাকে আমার দিকে ঘুরে বলল ছিল কিন্তু এখন আর নেই তোমাকে বিয়ে দিয়েছি তো এর জন্যই যাতে করে ও অন্য কোনো মেয়ের দিকে না তাকায় আর যে মেয়েটার সাথে সম্পর্ক ছিল সে মেয়েটা ওর জন্য ভালো ছিল না আমার শাশুড়ির মাথায় তেল দিতে দিতে মনে মনে বললাম মা ওর সাথে এখনও সম্পর্ক আছে এবং সে আমার আগে আপনার ছেলের বউ হয়েছে আর আপনার ছেলে সেই মেয়েকে আলাদা বাসা বাড়ি নিয়ে রাখছে কিন্তু সবগুলো কথা মনে মনে বললাম কারণ আমার শাশুড়ি ছিল স্টোকের রুগী তাকে যদি হঠাৎ করে এই ধরনের কিছু বলতাম আমার শাশুড়ি হয়তো অসুস্থ হয়ে যেত যার জন্য আমার স্বামী আমাকে বাধ্য হয়ে বিয়ে করলো তার অসুস্থতার কারণেই যখন আমাকে আমার বড় ভাই প্রথম তার ছবি দেখায় এক দেখাতেই আমি হ্যাঁ বলে দিয়েছিলাম কারণ সে দেখতে মাসাল্লাহ অনেক সুন্দর অথচ আমার একবারও মনে হয় নাই যে এমন একটা ছেলের গার্লফ্রেন্ড থাকতে পারে না আমি কেন জানি নিজের মতো বোকা সবাইকে ভাবতাম বিয়ের তিন মাসের সময় হঠাৎ আমার রুম থেকে ড্রয়িং রুমে চিল্লা আওয়াজ পাই আমার শ্বশুর আমার স্বামীকে বকা দিচ্ছিল নিজের রুম থেকে বেরোয় শুনি আমার স্বামী নাকি অপ্রয়োজনীয় খরচ করে ব্যাংক ব্যালেন্স খালি করে ফেলছে আমার শ্বশুরের কথা শুনে আর চোখে আমার স্বামীর দিকে দিকে তাকালাম আমার আমার স্বামী নিচের তাকিয়ে শাশুড়ি বলতেছে বিয়ে করছে ছেলে বউয়ের কত রকমের কত খরচ থাকতে পারে তুমি এরকম কেন আমার শ্বশুর বলল আমার ছেলের বউয়ের যে কতটা চাহিদা ও করতেছে এটা তো আমরা দেখতেছি আমার ছেলের বউ তো আর আলাদা থাকে না তখন আমি আমার স্বামীর দিকে চোখ ভরা পানি নিয়ে তাকিয়ে রইলাম যে একটা বারো সে আমাকে কখনো একটা কাজের চুরিও কিনে দেয় নেই অথচ সে নাকি টাকা খরচ করতেছে আমার পিছনে এমন কথাও আমার শুনতে হলো তার দিকে তাকিয়ে আশায় ছিলাম সে বুঝিয়ে এইবার বলে দিবে যে না ওর পিছনে না আমি আমার বড় বউয়ের পিছনে টাকা খরচ করি কিন্তু আমার স্বামী এতটাই স্বার্থপর যে সে কিচ্ছু বললো না তার বাবাকে এটাই ভাবাতে বাধ্য করলো যে টাকা পয়সা আমার পিছনেই খরচ হয় অথচ আমার পিছনে সে কখনো একটা কাচের চুরি কিনারও টাকা খরচ করে নাই আল্লাহ রহমতে সাত ভাইয়ের এক বোন হওয়াতে আমার ব্যাংকে সবসময় টাকা থাকতো ভাইয়েরা সবসময় টাকা পাঠিয়ে দিত নিজের খরচ নিজে চালাতাম কারো থেকে কখনো টাকা নিতে হয়নি সে দিন বুঝতে পারলাম মানুষ আসলে স্বার্থপর আমি তার জন্য তিন মাস যাবৎ অপেক্ষায় আসি সে নিজে কিছু বলবে আমি তাকে ছোট করতে যাচ্ছিলাম না অথচ সে সেকেন্ডের মধ্যে আমাকে ছোট করে ফেললো একটা বারও ভাবল না যারা আমাকে ব্লেম দিচ্ছে তাদেরকে বলা উচিত আসলে আমার পিছনে না তার বউয়ের পিছনে টাকা খরচ হচ্ছে আর ধৈর্য কুলালো না সব ভাইদেরকে বলে দিলাম এখন আমি তাকে ডিভোর্স দিব এটাই শান্তি সেও ভালো থাকুক আমিও ভালো থাকি